এই যে মাঠে সব কুমড়ো লতা এইখানে সব বসানো হয়েছে অনেক জায়গায়। তো এইখানে শশা গাছগুলো খুব ভালো গ্রোথ আছে, এগুলো শিম টিম সব আছে। এই যে তো সবই মোটামুটি দেখানো হয়ে গেল, কত কি শাকসবজি সব হচ্ছে আমাদের, আপনাদের সবই দেখিয়ে ফেললাম আমি। এই যে যত কুমড়ো গাছ বসানো হয়েছে এই দিকেরগুলো, বিশেষ করে এইটার বেশ ভালো গ্রোথ লাগছে। তো আপনারা জুম করে দেখাচ্ছি, দেখুন 4K জুমটা একটা আলাদা আর কি লাগে, দারুণ লাগে। দেখুন কত সুন্দর লাগছে। এই যে এই কুমড়ো গাছগুলোর বেশ গ্রোথ আছে। এই যে আম গাছের শীতকাল হলো, আম গাছের এখানে নতুন পাতা বেরোচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। এখানে দেখুন কত সুন্দর লাগছে এইচডিতে। এখানে জুমটাও এইচডিতে দারুণ লাগে। এখানে যে কোনো কিছু জুম করলে, বিশেষ করে এই সমস্ত জিনিসগুলো, ফুল বা পাতার এই সমস্ত জিনিসগুলো।